নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Piu er rannaghar সকলকে স্বাগত জানাই। আজ চলে এসেছি বাঙালির অত্যন্ত প্রিয় একটি খাবার নিয়ে, শুক্তো। নিরামিষ দিনে শুক্তো অনেকেই খেতে পছন্দ করেন। এছাড়া যে কোনো অনুষ্ঠান বাড়ির প্রথম পাতে বাঙালির শুক্তো কিন্তু হতেই হবে। আমি এই রেসিপিটি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আজকের রেসিপি। শুক্তো বানানোর প্রধান সবজি হলো আলু, পেঁপে, রাঙা আলু, ডাঁটা, বেগুন আর কাঁচকলা। রাঙা আলু আর ডাঁটা এই দুটো আমি বাজার থেকে পাইনি, তাই দিইনি, আপনারা কিন্তু দেবেন। আর কাঁচা কলা ছাড়া কিন্তু শুক্তো অসম্পূর্ণ। কাঁচকলাটা কিন্তু আপনারা নুন আর হলুদ জলে ভিজিয়ে রাখবেন। আমি এই ভুলটা করেছি বলে এরকম কালো হয়ে গেছে। আচ্ছা, একটা বাটিতে উষ্ণ গরম জল দিয়ে তার মধ্যে দেবো 2 চামচ দুধ আর হাফ চামচ মতন ময়দা। হাফ চামচ মতন ময়দা দিলে শুক্তোর মধ্যে দিলে অনেক সময় দুধটা কেটে যায়, তার জন্যে আমি দিলাম এর মধ্যে হাফ চামচ ময়দা, যাতে না কেটে যায়। আচ্ছা, এবারে একটা কড়াইতে 4 টেবিল চামচ মতন তেল দিয়ে ওর মধ্যে ফোড়ন দেব 5 ফোড়ন। তারপর দেবো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দেবো এর মধ্যে উচ্ছে, লম্বা করে কেটে রাখা উচ্ছে। শুক্তোর জন্যে কিন্তু উচ্ছেটা বেশি ভাজা হবে না, হালকা ভাজতে হবে। হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো আমি আলু। আলুটা হালকা লাল হয়ে এলে এর মধ্যে দেবো আমি পেঁপে। সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে নিয়ে এবার দেবো আমি কাঁচকলা। এবার নাড়াচাড়া করে নিয়ে দেব জল। জলটা একটু বেশি পরিমাণেই দিয়ে দেবো, না সব সবজি সেদ্ধ হবে তার জন্যে।
তারপর ওর উপরে দেব বেগুন। বেগুনটা কিন্তু আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিইনি, আপনারা চাইলে কিন্তু নাড়াচাড়া করে নিতে পারেন। আমি জল দেওয়ার পর উপর দিয়ে দিয়ে দিয়েছি, কেননা এটা ছোটো বেগুন তো তার জন্যে। আচ্ছা, নুনটা দিতে ভুলে গেছিলাম, ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা খুলে আবার 2 চামচ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে দেবো। এর শুক্তোর মধ্যে কিন্তু একদম হলুদ দেওয়া যাবে না, আমি কিন্তু হলুদ দিইনি এর মধ্যে। আর দেখো সব কিছু সেদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে একটু দেখে নিলাম। এবার আমি আগে থেকে সর্ষে বেটে রেখেছিলাম, সেই সর্ষেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর যেই দুধটা বাটির মধ্যে গুলে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি। দেখো দুধটা কিন্তু একদমই কাটেনি, কেননা এর মধ্যে যেহেতু হাফ চামচ মতন ময়দা দিয়েছিলাম তার জন্যে। আর 1 মিনিট মতন ফুটিয়ে নিয়েই নামিয়ে নিচ্ছি। ওর উপর থেকে একটুখানি চিনি আর ঘি দেবো 1 চামচ। চিনিটা দিলাম, শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি খাই তার জন্যেই 1 চামচ মতন চিনি দিলাম। চিনি দিয়ে নামিয়ে নেবো। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। আশা করি আজকের রেসিপি সকলের ভালো লেগেছে, বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে please like, comment and share. অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এইটুকুই, আবার পরের দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব।